এটা কি ভাই পাকিস্তানের দোকান?
হ্যাঁ, এখানে পাকিস্তানি ফুড শপ, অনেক মজাদার কিন্তু হালাল।
হালাল ফুড, হালাল ফুড।
এই যে বিশেষ করে যে এটা রুটি দেখাইতে অনেক মজা লাগে।
ও
আপনি তো পাকিস্তানি ছিলেন ভাই অনেকদিন, খাইছেন তো?
20 দিন, 20 দিন ছিলাম আমরা।
ভাই এখানে অনেক,
কিন্তু ভাই এই যে খাবারটা, এটা আফগানি পোলাও না লামিন? আফগানি পোলাও ফানসা একেবারে।
আফগানি পোলাওতে বাদাম থাকে, আরো অনেক কিছু থাকে।
হ্যাঁ, কিন্তু এই ধরনের এটাও সেম অবস্থা হবে।
আপনারা তো খালেন না, আমার খাওয়ার প্ল্যান ছিল কিন্তু আমার পেট মানে কেমন যেন বড় লাগতেছে।
এই হচ্ছে অবস্থা। বস কি খবর? এটা কি ফরচুনার? টয়োটা, এটা ফরচুনার তো সেই।
আমরা বাইরে থেকে চিনতে পারিনি।
কি বৃষ্টি চলে আসছে?
ওই বিগ ফ্যানের এখানে যাই।
অনেক সুন্দর ভিউ ছিল। যাই হোক, বৃষ্টি হচ্ছে, আবার কালকে দেখি।